প্রবাসী ভাইদের কাছে অনুরোধ করব, এই চট্টগ্রামের মাটি ও মানুষের সাথে যারা বিশ্বাসঘাতকতা করবে, আপনারা প্রবাস থেকে রেমিটেন্স ইসলামী ব্যাংকে পাঠাবেন না। বাংলাদেশে আরো অসংখ্য ব্যাংক আছে, এই ব্যাংকগুলোতে আপনারা পাঠান। আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা যদি অনতিবিলম্বে আপনাদের এই সমস্ত কর্মকাণ্ড থেকে সরে না আসেন, তাহলে বৃহত্তর চট্টলায় তীব্র গণ আন্দোলন গড়ে তোলা হবে। চট্টগ্রামবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, যতদিন পর্যন্ত আমাদের এই ভাইদের, এই তাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র বন্ধ না করবে, ততদিন আপনারা ইসলামী ব্যাংকের লেনদেন বন্ধ করে দেন।